আমরারে উন্মুক্তভাবে যে মানুষটাই আমরারে ইয়ে করছে, সেই শহীদ আবু সৈয়দ আর স্মরণ করি আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, সবে কউক্কা আমিন। আমিন। বালা করি কউক্কা, নাইলে ইলা কথা কওয়ার বড় ইয়ে আছিল না। তো যাই হোক, এখন অইলো যে চেয়ারম্যান সাহেব আইছইন, চেয়ারম্যান সাহেবে মূলও আমরারে যে সময় নির্বাচন এটা নিয়ম নাই, কিন্তু তাইন ইয়েও কইছইন আপনারা মসজিদর অবস্থা তো 10,000 টাকা তাইন দিছিলা, আমরা কাম কাজ ইনশাল্লাহ করছি। আর এখন আমরার ওই যে অবস্থান, যাই হোক, আমরা শাইখ মেম্বার সাহেবরে ধন্যবাদ জানাই, আর তৎসঙ্গে চেয়ারম্যান সাহেবরে ধন্যবাদ জানাই, আর কারণ দুজনে সমন্বয় করিয়াও তো কিছু ইয়ে করছইন। আর শাইখ মেম্বাররেও আমরা ধন্যবাদ জানাই, আর কারণ আমরা পুকুরিগু আছিল, ওই এটাও একটা ইয়র ব্যবস্থা আছিল, এটা বরছে, কিন্তু এটার সামনা দিয়ে এটার বহুত কিতা আছে, একটা পরিকল্পনা আছে না নি? অবশ্যই ইনশাল্লাহ পরিকল্পনা আছে, কিন্তু এর মধ্যে আমরা হউ দেখুক ওয়াল, এটা একেবারে ইয়ে, আমরা পিছন সাইড যেটা, এটাও, আর আমরা ওই যে পুরান মসজিদ যেটা, ওটার পুকুর ব্যবহার করি, আর এই পুকুর এটা আমরার লাগি সাফিসিয়েন্ট না, এটার অনেক সংস্কার করা দরকার। অন্তত পক্ষে আমি প্রস্তাব রাখবো, অন্তত পক্ষে আপনি 5 লাখ টাকার একটা গ্রান্ট দিতা। কিতা বা ওলা না নি, আপনারা মাতইন না। কারণ আপনার সহযোগিতায় আর উপজেলা বা মসজিদ ভিত্তিক যে গ্রান্ট আছে, এই গ্রান্টটা তো এখনো মসজিদে মসজিদে দেওয়া হয় না প্রায়। আর ওটা থাকি যেভাবে পারেন, ওটাতে আমরা যদি দেন, আমরা খুশি হইব। কিতা কইন আপনারা? ইনশাল্লাহ। আর আপনি আইছেন, আমরা খুশি হইছি। কইতে কইতে স্কুল ইখান সড়কর দাতা বানাইয়া নিছে নাকি? সড়কর দাতা বানাইছইন কয়েকজনরে, কিন্তু স্কুলর কোনো দাতা আমার কাছে লাগছে না। স্কুলর দাতা হইলে স্কুলে উপকার পাইতো না নি? স্কুলে উপকার পাইতো নি? পাইছে নি এক জোড়া? এক জোড়াও না। তো যাই হোক, স্কুল একটা থাকুক বাদে আমরা লাইনটাম না নিবা। এর মাঝে আমরা বাজার এখান করলা সরকারি ভাবে, ও বাজারও আমরা যা বালি ঠালি আছিল তা যারগি আউটারও ব্যবস্থা হইতো, কিতা বা ব্যবস্থা হইতো না, অত্যন্ত জরুর। আর বাদ বাকি আমরা বেশি লম্বা করিয়ার না, আমরা ওই যে মসজিদর যে বর্তমান অবস্থান, ফুকরি ইয়ে করিয়া, আর এর মাঝে আরেকটা কৃতজ্ঞতা জানাইয়ার যে আপনি ওই যে পানির যে ব্যবস্থা দিছেন, এটার তো ইনশাল্লাহ আমার মামুনে নায়ক মারুফে ইয়ে করছেন, এটার কার্যক্রম যেভাবে আগাইছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। এটা অবশ্যই শুরু হয়ে যাব, বলা না?
এপ্রিলে শুরু হইব।
এপ্রিলে শুরু হইব। ইনশাল্লাহ এগুলো শুরু হইব, এবারে সার্বিক ব্যবস্থা লইয়া আপনার ইউনিয়নও বইয়া অন্য ঠাকুরমাটির যে অন্য ফুল একটা, এগুলো আমরা একটা প্রাণ, এগুলো, ওগুলা ওই যে ছোটখাটো কাজ যেগুলা,
এটা বিলাল ভাই।
ওই যে আমি দেওয়াইছি, এগুলো পিআইও সাহেব আমারে কইলো, আপনার হিগু দিলাম, ইগু আর দিতাম পারতাম নায়। হিগু তাইন আটকি গেছলা, তো আমি গিয়া ইনো দরবার লাগছিল জমিনর, খেসাইয়া হিগু ঠিকঠাক করিয়া দিছি। ওই যে নবাবী রাস্তাত, এটা আপনারা তো জানোইন। নুর আহমদ আসলাইন? ও।
তো জাগা লইয়া বেড়া লাগে।
বিরাট, ইনশাল্লাহ এগু শেষ করিয়া দিছি। হিনো রাস্তার কোনো দাতা লাগছে না, আনা দাতায় অই গেছে কি। স্কুলো যেলা এবলা দাতা লাগে, রাস্তা অইতো, সরকারি রাস্তা অইতো, দাতা অওয়া লাগে। তো যাই হোক, ও যে অগুতা আপনে আবার তো চাইবা, এগু আমরা ফয়াজ ইয়াদ আছে নি? কোনগুর কথা কইয়ার? একবারে ব্যক্তিগতভাবে অনেক এগু করছি, এগু আমরা কইবারে প্রাণ আর গণকাল
যেগু। আপনার মাথায়ও কইছি খানো নাম দেওয়া যায়।
জি। আমরা চেয়ারম্যান সাহেব আইছইন, আমার আলিমুদ্দিন আইছইন, তাইন আমার প্রাক্তন ছাত্র, আর আমরা এলাকাবাসী যারা এখানে উপস্থিত হইছইন, দীর্ঘ সময় নিছইন, সবে আমরা শেষ ভরসা যার গেছে, আল্লাহর গেছে, আল্লাহ তাআলার গেছে আমরা কিতা করতাম? দোয়া করতাম এবং শুকরিয়া কামনা করতাম। এই বলিয়া
শুকরিয়া। আর হইল যে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা। শেষ জায়গা হইল
ওখানেও আমরা শেষ করিলাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।